মঙ্গলবার বারো আগস্ট রাত সাড়ে আটটার দিকে সিলেটের বন্দরবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই আকবর হোসেন আখাউড়া সীমান্ত হয়ে ভারত পালিয়ে গেছেন। জানা গেছে, এই পালানোর জন্য বিপুল অঙ্কের অর্থ লেনদেন হয়েছে। পাঁচ বছর আগে এসআই আকবর রায়হান আহমেদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিলেন। এই হত্যাকাণ্ডটি তখনই আলোচিত ও চাঞ্চল্যকর হয়ে উঠেছিল। এর আগে চার আগস্ট হাইকোর্ট থেকে আকবর জামিন পান। এরপর নয় আগস্ট তিনি সিলেটের কারাগার থেকে মুক্তি পান। রায়হানের মা এই জামিনের খবরে হতাশা প্রকাশ করেন এবং আশঙ্কা করেছিলেন যে আকবর দেশ থেকে পালিয়ে যাবে। এই আশঙ্কা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই সত্যি হল। দু হাজার কুড়ি সালের দশ অক্টোবর মধ্যরাতে রায়হান আহমেদকে বন্দরবাজার ফাঁড়িতে তুলে নিয়ে নির্যাতন করা হয়। পরের দিন এগারো অক্টোবর রায়হান মারা যান। তখন আকবরকে ভারতে পালানোর সময় কানাইঘাট সীমান্ত থেকে আটক করা হয়েছিল। এরপর তিনি কারাগারে ছিলেন। মামলার অন্য আসামি আশিক এলাহিও শীঘ্রই জামিন পেতে পারেন বলে শোনা যাচ্ছে। মামলার অন্যান্য পলাতক আসামিরা বর্তমানে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন। এই ঘটনার তদন্ত পিবিআই দ্বারা পরিচালিত হয়। ঘটনার দুই দিন পর চারজনকে সাময়িক বরখাস্ত করা হয় এবং কনস্টেবল হারুন সহ তিনজনকে গ্রেফতার করা হয়। নয় নভেম্বর প্রধান অভিযুক্ত আকবরকে আবারও আটক করা হয়। দু হাজার একুশ সালের পাঁচই মে মামলার অভিযোগপত্র আদালতে জমা হয়। এতে আকবর হোসেনকে প্রধান অভিযুক্ত করা হয়েছে। অন্যান্য আসামিদের মধ্যে আছেন সহকারী উপপরিদর্শক আশেক এলাহি, কনস্টেবল হারুন রশিদ, টিটু চন্দ্র দাস, এসআই হাসান উদ্দিন এবং আকবরের আত্মীয় দুল্লা আল নোমান। এই ঘটনা সিলেটের পুলিশি ইতিহাসে একটি চাঞ্চল্যকর অধ্যায় হিসেবে রয়ে গেছে। বন্ধুরা, এই ধরনের ঘটনা আমাদের সচেতন থাকার প্রয়োজনীয়তা মনে করি।